আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত একুশের সৃজনশীল সন্ধ্যায়। মেধা, মনন ও চর্চার অটুট বন্ধনে আবদ্ধ হয়ে সৃষ্টির নেশায় উন্মুক্ত যারা প্রতিনিয়ত নির্মাণ করেছেন নতুনত্ব, তাদেরই জন্য আমাদের আয়োজন একুশের সৃজনশীল সন্ধ্যা। অতিথি হিসেবে আজ উপস্থিত আছেন লেখক ও গীতিকার Shahida Rahman Munney. অতিথির সাথে সরাসরি কথা বলতে ফোন করুন ৮১৮৯৫১১ এবং ৮১৮৯৫১২ এই নম্বরে। আসুন কথা বলি আজকের অতিথির সাথে। স্বাগত, কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আমরা তো আপনার পরিচয়টা জানি, লেখক এবং গীতিকার। প্রথমে শুরু করছি আপনার ছোটবেলা থেকে। কেমন ছিল ছোটবেলা?
আসলে যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, আমার কেন জানি কবিতার প্রতি, ছড়ার প্রতি একটা অন্যরকম নেশা কাজ করত।
হুম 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 হুম
আমার হয়তো গল্প একটু কম পড়তাম, দেখা যাচ্ছে পাঠ্য বইয়ের জন্য, কিন্তু দেখা যাচ্ছে আমি কবিতাটা খুব বেশি পড়ছি, ছড়া খুব বেশি পড়ছি।
হুম।
এই ছোট থেকেই একটা অন্যরকম ইয়ে কাজ করতো।
আচ্ছা,
আমার বাবা বলতেন, কি জানি মেয়েটা বড় হয়ে কি হবে, এরকম একটা।
আর লেখালেখি শুরু কবে থেকে?
আমি একদম ক্লাস 5-এ যখন পড়ি তখন থেকে হাতে কলম, এই আর কি।
হুম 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 হুম। ক্লাস 5-এ যখন পড়েন তখন আপনি প্রথম কবিতা লেখা শুরু করলেন।
হ্যাঁ, প্রথম কবিতা লিখি এবং আমি যে গান, প্রচুর গান শুনি।
হুম হুম
পড়াশোনার জন্য কখনো বকা শুনতে হয়নি, কিন্তু গান শুনি, প্রচুর গান শুনি। এই কারণে মাঝে মাঝে আব্বুর কাছে, আম্মুর কাছে একটু বকা শুনতে হয়েছে যে এত গান কেন শোনো।
হুম হুম হুম
তো দেখা যাচ্ছে যে অন্য কোনো সুরে আমি কথাগুলো আমারটা বসিয়ে দিতাম, এরকম আর কি।
হুম হুম। মানে এটা একটা খেলা ছিল ছোটবেলায়।
খেলা ছিল, হ্যাঁ, খেলতে খেলতেই আসলে কখন যে আজকে এখানে আমি দাঁড়িয়েছি আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, প্রথম প্রকাশিত কবিতা যখন আপনি দেখলেন কেমন লেগেছিল?
জি, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখনই স্মৃতি ৭১ নামে একটি পত্রিকা ছিল, এটাতে আমার প্রথম লেখা প্রকাশ হয়।
হুম
ইত্তেফাকে ছিল, আরও দৈনিক মিলাদ ছিল, প্রথম আলো ছিল, এগুলোতে আমার লেখা নিয়মিত যেত।
হুম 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 হুম।
তারপরে ওই যে
তখন কেমন লাগতো, মানে প্রথম লিখেছেন?
প্রথম লেখাগুলো হাতে পেয়ে তো একটা অন্যরকম ভালো লাগা। আমি পেপার কাটিং করে করে আলাদা ডায়েরি বানাতাম, ওখানে তারিখ সবকিছু লিখে লিখে রাখতাম।
হুম হুম
যে কেউ আসলে একটা দেখাতে অন্যরকম একটা ভালো লাগতো যে আমার কবিতা প্রকাশ হয়েছে, এরকম।
হুম হুম। আচ্ছা, তো তারপরে তো হাঁটি হাঁটি পা পা করে বেশ অনেকগুলো কবিতার বই লিখেছেন আপনার, জোনাকির আলো, পাতা ঝরার সময়, এরকম আরো অসংখ্য কবিতা, ৮টা কবিতার বই আপনার আছে টোটাল।
জি জি জি, আমার
তো ছোট্ট করে যদি একটু শুনতে চাই বইগুলো সম্পর্কে।
জোনাকির আলো, এটা আমার প্রথম কবিতার বই।
হুম হুম
তারপরে এক এক করে এই তো পাতা ঝরার সময় আছে এবং অতএব, তারপরে যোগ বিয়োগ গুণ ভাগ সমান সমান বিফল।
হুম হুম হুম। জোনাকির আলো এই বইটা সম্পর্কে যদি জানতে চাই, এটা কি ধরনের কবিতা আছে এখানে?
আসলে এই বইটা নিয়ে আমার খুব মজার একটা ঘটনা আছে। তখন আমি মানে আমার সাহেবের কাজের সুবাদে চট্টগ্রামে ছিলাম।
হুম
আমি কিন্তু চট্টগ্রামে বসে বইটা ঢাকা থেকে করেছি, পাণ্ডুলিপি ঢাকায় পাঠানো এবং সবকিছুই ছিল আমার সাহেবকে একটা মানে সারপ্রাইজ দেওয়ার জন্য, এবং সে কিছুই জানতো না।
হুম হুম
যেদিন বইয়ের মোড়ক উন্মোচন হবে বিকালে অনুষ্ঠান, আমি সকালে তাকে একটা কার্ড ধরিয়ে দিয়ে বলেছিলাম আজকে বিকালটা তুমি আমাকে দিবা, এবং সে ওখানে যে মানে খুব অবাক হয়ে গেছে।
হুম হুম
চট্টগ্রামের লুসাই ভবনে আমার এটার মোড়ক উন্মোচন হয়েছিল এবং সত্যি এটা আমার খুব ভালো লাগার বিষয়।
হুম হুম।
আর প্রথম বই আসলে প্রথম অনুভূতিটা এটা আসলে বোধহয় ভাষায় বলা যায় না, এই আর কি। এরপর এক এক করে তো এত দূর।
জি, এই মুহূর্তে একটা ফোন নিয়ে নিচ্ছি, তারপরে আবার আপনার সাথে কথা বলবো।
জি অবশ্যই।
দর্শক কে আছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি ইয়ামিন চৌধুরী ইমন বলছি, বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আমি সজীব কবি ShahidaRahman মুন্নীর সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনার কাছে আমার সবিনয় দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনি কবিতা, ছড়া, গান সকল মাধ্যমে কাজ করেন, কিন্তু তারপরেও কবিতার প্রতি কেন এত আসক্তি, কেন ভালো লাগা? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনি তো দীর্ঘদিন চট্টগ্রামে ছিলেন, তো ঢাকা এবং চট্টগ্রামের সাহিত্য সংগঠনগুলোকে এবং বিশেষ করে তরুণ লেখকদেরকে কিভাবে আপনি মূল্যায়ন করবেন? ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দর্শক আমাদেরকে ফোন করার জন্য।
আচ্ছা, ইয়ামিন চৌধুরী ইমন আসলে উনি খুব চমৎকার একজন ছড়াকার এবং খুব মানুষের জন্য খুব নিবেদিত একজন মানুষ।
হুম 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 হুম
আচ্ছা, আমি আসলে চট্টগ্রামে অনেকদিন ছিলাম। ওখানে তরুণ লেখক সংঘ নামে একটা সংগঠন আছে, সেখানকার কিছু তরুণ ছেলেরা আছে, উদীয়মান ছেলে, তারা সাহিত্যের জগৎটাকে সমৃদ্ধ করার জন্য মানে এইভাবে করে এগিয়ে যাচ্ছে, যেটা আসলে আমি বা আরো যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা আসলে তাদের কাছ থেকে খুব শেখার বিষয়টা আমি মনে করি।
হুম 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 হুম
মানে এই বয়সে যারা তরুণরা মাদকাসক্ত কিংবা অন্যরকম আড্ডায় ব্যস্ত আছে, কিন্তু সেই সময় তারা
হুম হুম হুম। মানে সময়টা সাধারণত এই লেখালেখিতে দেওয়াটা একটু কম।
লেখালেখিতে, এবং অবাক লাগে এই সংগঠনের যে সভাপতি মাত্র 25-26 বছরের একজন তরুণ, এত সুন্দর করে সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং খুব সমৃদ্ধ একটি সংগঠন আমি বলবো।
হুম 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 হুম। আচ্ছা, তো আপনার কবিতা নিয়ে কথা বলছিলাম, আপনার কবিতার বই নিয়ে যদি জানতে চাই, এবং অতএব পাতা ঝরার সময় যে বইটা আছে, এই বই দুটো লেখার সময় আপনি কি ভাবনা কাজ করেছিল?
জি সময়, জি জি জি। আমার আসলে লেখার মূল বিষয়, মূল প্রতিপাদ্যই হচ্ছে প্রেম।
হুম হুম
সেটা দেশপ্রেম, শিশুপ্রেম, মাতৃপ্রেম, যেভাবেই বলি না কেন, আমার লেখার মূল উপজীব্যই হচ্ছে প্রেম, এই আর কি।
হুম হুম
আর আমার চেষ্টা যে আমি দেশকে, সমাজকে আমার লেখনের মাধ্যমে এমন কিছু দিয়ে যেতে চাই যা হয়তো আমি থাকবো না, যখন আমার না থাকার মাঝেও যেন আমি থাকতে পারি, এটুকুই আমার চেষ্টা।
হুম হুম। আচ্ছা, তো আপনার পাশে কিছু বই দেখতে পাচ্ছি, যদি একটু দেখান আমাদেরকে।
জি অবশ্যই। এটা আমার সম্পাদিত একটি লিটল ম্যাগ, কবিতায় জাগরণ।
হুম হুম। Kobitay jagoron, জি।
জি, এটা আমি সম্পাদনা করি।
হুম হুম।
আর এবার একুশের বইমেলায় বের হয়েছে বিদগ্ধ যন্ত্রণা, এটা একটি উপন্যাসের বই।
বিদগ্ধ যন্ত্রণা। হুম
আর এগুলো তবুও দেখতে হবে স্বপ্ন, এটাও প্রকাশ হয়েছে চট্টগ্রাম থেকে।
হুম হুম।
আর এবং ও অতএব, এটাও প্রকাশ হয়েছে চট্টগ্রাম থেকে। আর নাচে ফড়িং তিরিং বিরিং, হ্যাঁ এটা শিশুতোষ, এবং এটা এবার একুশের বইমেলায় খুব বেশি আলোড়ন সৃষ্টি করেছিল।
ছোটদের জন্য একটা বই। হুম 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 হুম।
নাচে ফড়িং তিরিং বিরিং অনেকের ঘরে ঘরেই আছে আমি শুনেছি, এবং আমি খুব ভালো রেসপন্স পেয়েছি এটা
হ্যাঁ, বইটা আমিও দেখেছি যে খুব সুন্দর ছবিগুলো, কবিতা ছন্দগুলো খুব চমৎকার হচ্ছে এই বইটা।
ছোটদের জন্য। এমনকি আমার ছোট বোনের বাবুটা, ও তো সারাক্ষণ বিছানায় নিয়েই থাকে এটা, নাচে ফড়িং তিরিং বিরিং এই।
হুম। <chuckles> আচ্ছা।
আর এটার মাধ্যমে বোধহয় আমি ওর কাছে একটু বেশি জনপ্রিয় হয়েছি।
হুম হুম হুম। না, ছোটদের জন্য কিন্তু বই অনেক কমই লেখা হয়।
জি
শিশুতোষ রচনা যে করছেন, তো এগুলো করতে গিয়ে মানে কেমন লাগে আপনার?
জি
যে এগুলো কিন্তু প্রচুর ছন্দের ব্যবহার আছে এবং সুন্দর সুন্দর ছবি দিয়ে যে খুব সুন্দর করে বইটা সাজিয়েছেন।
জি জি।
কবিতার পাশাপাশি শিশুতোষ রচনাগুলো আপনি কিভাবে করছেন?
আমি কবিতার পাশাপাশি চেষ্টা করছি যে শিশুদের জন্য আরো ভালো কিছু করে দিয়ে যেতে, আরো ভালো, যেহেতু শিশুরা একটা সময় পাঠ্যপুস্তকে তো পড়ছেই, তারপরে একটু বিনোদন, এখানে যেমন খুব মজার মজার কিছু ছড়া আছে যেগুলো আসলে ওদের খুব রিক্রিয়েশনটা দেয় যে হ্যাঁ, আর এটা পড়ায় পড়ায় যদি ছন্দে ছন্দে ওদের মুখে আলতো আলতো বলে যদি হয়, এটা আসলে খুব ভালো লাগে।
হুম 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 হুম।
যেমন অনেক বাচ্চারা আছে যেমন পড়তে বসতে চায় না, বই নিতে চাচ্ছে না, হ্যাঁ, তখন মনে করেন এই বইগুলো আসলে একটু অন্তত ছবির কারণে দেখছে, তারপর আস্তে আস্তে সে পড়ার প্রতি একটু আকর্ষিত।
বাচ্চারা কিন্তু খুব বলতে পছন্দ করে ছড়াগুলো। হ্যাঁ। হুম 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 হুম। ছবি দেখে প্রথমে ইন্টারেস্টেড হয়।
জি, যেমন আমার ভাইয়ের ছোট বাচ্চারা আছে, ওরাও খুব বইটা ইয়ে করেছে, আমাকে খুব ইয়ে করে।
হুম। আচ্ছা, আরেকজন দর্শক আমাদের সাথে কথা বলতে যাচ্ছে, একটু ফোন নিয়ে নিই।
জি অবশ্যই, জি অবশ্যই।
দর্শক কি আছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, আমি বায়ধার বিকাশ থেকে তিন্নি মনি বলছিলাম।
ওয়ালাইকুম সালাম। জি বলুন।
আপু, আপনাকে সন্ধ্যা আগে বলি, আপনাকে অসম্ভব সুন্দর লাগছে এবং তার চেয়েও সুন্দর আপনার মতোই আপনার উপস্থাপনা।
অনেক ধন্যবাদ দর্শক, অনেক ধন্যবাদ। কথা বলুন আমাদের অতিথির সাথে।
হ্যালো Munni, অসম্ভব ভাল লাগছে তোকে ওখানে দেখে, মানে কি বলবো, আমি রিয়েলি স্পিচলেস।
হ্যাঁ,
ওই যে মানুষ বলে না ড্রিমস কাম ট্রু, একদিন ওখানে দেখবো, এটা মানে অনেক ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, সেটা আজ বাস্তব হলো। সেজন্য একুশে টিভিকে অনেক অনেক ধন্যবাদ গুণের সমাদর করার জন্য। খুব ভালো লাগছে, মানে কি যে বলবো চিন্তা করতে পারছি না।
আপনাকে অনেক ধন্যবাদ দর্শক, অনেক সুন্দর করে কথা বললেন।
আমার ছোট বোন, ও ডিএইচএসে থাকে এবং ও আমার লেখার কিন্তু খুব ভক্ত একজন রিডার, এবং ও আমাকে খুব উৎসাহ দেয়, খুবই উৎসাহ দেয়।
আচ্ছা আচ্ছা, জি। হুম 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 হুম
আর এটা আসলে পারিবারিক উৎসাহটুকু না থাকলে, পারিবারিক সাপোর্টটুকু না থাকলে আসলে এগিয়ে যাওয়াটা কিন্তু খুব সমস্যা।
হুম হুম হুম। জি, এটা নিয়ে আমরা আরো কথা বলবো যে আপনার লেখিকা হয়ে ওঠার পেছনে রহস্যটা জানতে চাইবো এবং গীতিকার হয়ে ওঠার পেছনে।
জি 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 অবশ্যই।
তার আগে ছোট্ট একটি বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, কথা হচ্ছিল লেখক ও গীতিকার ShahidaRahman মুন্নীর সাথে। সময় হলো ছোট্ট একটি বিরতি, এখনই ফিরছি, একুশের সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম আজকের একুশে সৃজনশীল সন্ধ্যার অতিথি লেখক ও গীতিকার ShahidaRahman মুন্নীকে সাথে নিয়ে। আমরা কথা বলছিলাম বিরতিতে যাওয়ার আগে যে আপনার লেখালেখি নিয়ে, তো আপনি একজন গীতিকার, এইটা নিয়ে যদি একটু জানতে চাই যে কি কি লিখেছেন, কি কি গান লিখেছেন এ পর্যন্ত?
জি, আমি ওই যে বলেছিলাম গানের প্রতি খুব একটা মানে পড়াশোনার জন্য বকা খাইনি, কিন্তু গানের জন্য খুব,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, যেটা বললেন যে ছোটবেলায় আপনি গানগুলো নিজের মতো করে লিখে ফেলতেন।
জি নিজের মতো করে লিখতাম। আমি মূলত সব ধরনের গান লিখি, দেশাত্মবোধক গান, প্রেমের গান, তারপরে ছড়া গানগুলো, তারপরে ইসলামিক হামনাত, এগুলো সবকিছু লেখা হয়।
হুম হুম
আর ইতিমধ্যে আমার সিডি বের হয়েছে, আমার লেখা হামনাতে সিডি বের হয়েছে আর কি।
হুম হুম। আচ্ছা, তো সবকিছু মিলিয়ে লেখা এবং গান, মানে এই কম্বিনেশনটা কিভাবে করেন, কেমন করে এগুলো মেনটেন করছেন?
ওই যে একটা প্রবাদ আছে না যে রাত এসে হয়তো চুলো বাঁধে, আমি তো অতটা পারি না, আমি চেষ্টা করি একটা ব্যালেন্স করতে।
হুম
যেমন বাবুকে যখন পড়াচ্ছি, পড়ানোটা শেষ করে, অথবা ওকে পড়ানোর ফাঁকে ফাঁকে নিজে একটু যদি কিছু লেখার থাকে লিখলাম, অথবা সংসারের সমস্ত দায় দায়িত্ব শেষ করে রাতে আমার একটু বেশি লেখা হয়, অথবা সকালের দিকে, এই দুটো সময়টা আসলে আমার জন্য বেশি সুইটেবল হয়।
হুম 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 হুম। জি, এই যে গান লেখা, তারপরে কবিতা লেখা, এগুলোর বাইরেও তো আপনার একটা পরিচয় আছে, যেমন আপনি হচ্ছে kobitay jagoron, যেটা হচ্ছে লিটল ম্যাক, এটা আপনি সম্পাদনা করছেন।
জি জি, এটা জি একটা না, জি আমি সম্পাদনা করছি।
তো এটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম যে এছাড়া আপনার সাহিত্য পরিষদের প্রেসিডেন্ট আপনি, অনেকগুলো সংগঠনের সাথে জড়িত, নাগরিক অধিকার বাস্তবায়ন কমিটির ভাইস প্রেসিডেন্ট।
জি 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 জি,
তো এই যে এই সংগঠনগুলোর সাথে যে জড়িত, এতটা সময় পাচ্ছেন আপনি, কিভাবে পাচ্ছেন, মানে সমন্বয় করছেন কিভাবে?
একটু ব্যালেন্স করে নিলেই আসলে বোধহয় হয়ে যায় এই আর কি।
হুম
আর একই সময় তো সব জায়গায় প্রোগ্রাম থাকে না, হ্যাঁ, তো যখন উইকেন্ডেতে হয়ে যাচ্ছে ব্যালেন্স করে নিচ্ছি আর কি, এ পর্যন্ত চেষ্টা করছি এই আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তারপরে তো মানে অনেকে চাইলেও কিন্তু পারে না ব্যালেন্স করতে, এতগুলো কাজ একসাথে কিন্তু পারে না।
জি,
মানে আপনি লিখছেন, আবার এতগুলো সংগঠনের সাথে জড়িত, আবার সম্পাদনার কাজ করছেন।
আসলে জি জি, এটা আসলে আমার এখন একদম মানে আমার সন্তানকে আমি যতটা পরিচর্যা করি, আমার এই kobitay jagoron এটাকে আমি ঠিক ততটুকুই পরিচর্যা করি।
হুম হুম
হ্যাঁ, এখানে আসলে হয়তো একটু কম ঘুমালাম, হয়তো বা একটু নিজের জন্য নিজেকে একটু যে সময় দেয়া, ওটা একটু হয়তো কম দিচ্ছি, পত্রিকাটাকে সময় দিচ্ছি একটু বেশি, এই আর কি।
হুম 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 হুম
এভাবে করে আসলে মানে একটু তো স্যাক্রিফাইস করতেই হয়, নিজের সাথে হোক জীবনের সাথে হোক, নিজের জন্য।
হুম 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 নিজের জন্যই একটু করতে হয়। জি, আরেকটা ফোন নিয়ে নিচ্ছি।
জি জি অবশ্যই।
দর্শক কে আছেন আমাদের সাথে? হ্যালো।
হ্যালো।
জি দর্শক বলুন।
হ্যালো।
জি দর্শক, আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছ? কেমন আছো তুমি?
হ্যালো।
হ্যাঁ, এখন আমি কি করব?
দর্শক কে বলছিলেন?
হ্যাঁ, আমি এখন এয়ারপোর্টে, বুঝছো, প্লেন দিলে। হ্যাঁ, তুমি প্রোগ্রাম আছে আমি জানি, কিন্তু ব্যাড লাক, আমি দেখতে পারতেছি না তোমাকে, এয়ারপোর্টে ওয়েট করতেছি বিমানের জন্য।
আচ্ছা, আমার হাজব্যান্ড, উনি আজকে এই তো সন্ধ্যায় ফ্লাইটে যাচ্ছেন চট্টগ্রামে, তো খুব মিস করছে আর কি।
অনেক ধন্যবাদ দর্শক ফোন করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আমাকে খুব বলছিল যে চেষ্টা করবে ওইখানে থাকতে, লাইভ প্রোগ্রামটা দেখবে, এই আর কি।
হুম
ওই যে আসলে বিয়ের পরে ওর অনুপ্রেরণাতেই আমার এত দূর আসা, এই আর কি।
হুম হুম হুম। জি, সেটা তো আমরা দেখতেই পেলাম। আচ্ছা, তো পরিবারের অনুপ্রেরণা ছাড়া আসলে এতদূর আসাটা কিন্তু খুব কঠিন হয়ে যায়।
জি জি, খুব কঠিন, এটা একদম সত্যি কথা, খুবই কঠিন।
তো পরিবার থেকে কিরকম অনুপ্রেরণা পেয়েছেন আপনি?
পরিবারে বিয়ের আগে বাবা মা ভাই বোনরা অনেক সহযোগিতা করেছেন। আমি বিশেষ করে আমার মার কথা তো অবশ্যই বলবো।
হুম হুম
আমার এই পর্যন্ত আসার ক্ষেত্রে মা যে কি পরিমাণ মানে করেছেন সেটা আসলে প্রত্যেক মাই করেন, তবে যে যখন তার মা সম্পর্কে বলে আসলে বলে যে আমার মাই বেস্ট, ঠিক ঠিক তেমনি আমি এই কথাই বলবো।
হুম হুম
আমার মা অনেক করেছেন। এবং আমার মেজো ভাই আমাকে আমার বিভিন্ন প্রোগ্রামে যখন হয়তো আব্বু যেতে পারছেন না, মেজো ভাই নিয়ে যেতেন, মেজো ভাই নিয়ে যেতেন প্রোগ্রামগুলোতে।
হুম হুম
এবং আমি স্টেজে উঠলে একটু নার্ভাস থাকতাম, সে আমাকে একটা কথা খুব মজা করে বলতো যে তুই যখন স্টেজে উঠবি মনে করবি তুই একাই মানুষ, আর সামনে যারা আছে তারা সবাই অন্য কিছু, এটা মনে করবি তুই একটা সাহস পাবি।
হুম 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 হুম।
মানে এরকম করে আমাকে সবাই খুব উৎসাহ দিয়েছে।
অনেক উৎসাহ দিয়েছে। জি।
আমার অনেক বান্ধবীরা আছে, তারাও খুব উৎসাহ দেয়, খুব উৎসাহ ব্যঞ্জক।
হুম হুম
মানে যখনই হয়তো ভাবি যে না এতদিকে ব্যালেন্স করতে পারছি না, থাক একটু লেখা থামিয়ে দিই, কিংবা আছে না যে মানে বিয়ের পরে দেখা যাচ্ছে যে অনেক কিছু একটু প্রতিকূলতার শিকার হতে হয়, তো যখন একটু হয়েছিলাম জি, তারপরে দেখা যাচ্ছে না ওদের উৎসাহতেই চলে আসা হয়।
হুম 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 মানে ব্যস্ততা একটা চলে আসে।
যেমন মার একটা কথা, যতদিন বেঁচে আছে কলম কখনো ছাড়বা না।
হুম।
তো চেষ্টা করছি, জানি না কতদূর কি করতে পারবো।
আচ্ছা, এই মুহূর্তে আপনি কি কি কাজ নিয়ে ব্যস্ত?
এই মুহূর্তে আপাতত এই যে আমি এবারকার আমার পত্রিকায় যে সংকলনটা বের হচ্ছে অক্টোবরের 1 তারিখে ডেডলাইন, আমি এখানে মুক্তিযুদ্ধের উপর বিজয় দিবস নিয়ে আমি কাজ করছি।
হুম হুম
এটা ইনশাল্লাহ অক্টোবর 1 তারিখে প্রকাশ হবে, এই আর কি।
হুম
এখানে দেশ বিদেশের সমস্ত লেখকদের লেখা নিয়ে আমি একটা সংকলন করার চেষ্টা করছি।
হুম হুম।
একটা প্রশ্ন করতে চাই আপনাকে যে এই নাগরিক অধিকার বাস্তবায়ন কমিটির আপনি ভাইস প্রেসিডেন্ট, তো এই সংগঠনটার কাজ কি?
এটা নিয়ে ব্যস্ত আছি। জি জি জি। এই সংগঠনে যেমন আমাদের নাগরিকদের যে ছোট ছোট কিছু চাওয়া আছে, বিশেষ করে মৌলিক অনেকগুলো চাওয়া আছে যেগুলো মানে লুণ্ঠিত হচ্ছে, সেগুলোর উপরেই মূলত আমাদের আওয়াজ তোলা, সেগুলোর উপর জনগণকে সোচ্চার করা।
হুম হুম। এটা কি ধরনের চাওয়া?
এই যেমন ধরেন যে বিদ্যুতের দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের ঘাটতিগুলো, এইগুলো নিয়ে মূলত একদম রুট লেভেল থেকে এখানে আমরা কাজ করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে সামাজিক কর্মকাণ্ডের সাথে আপনি জড়িয়ে আছেন ওতপ্রোতভাবে।
জি, এই তো চেষ্টা রাখছি আর কি।
আচ্ছা, এবার আপনার প্রাপ্তি নিয়ে যদি একটু কথা বলি, যে আপনি ইতিমধ্যে বেশ কয়েকটি পুরস্কারে ভূষিত হয়েছেন, তো মঞ্চ লেখক সম্মাননা, জাতীয় কবি নজরুল সাহিত্য সম্মাননা, তারপরে আরো এরকম মানে অসংখ্য সাহিত্য পুরস্কার আপনি পেয়েছেন, 9টা মতো পুরস্কার পেয়েছেন।
জি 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 জি। আমি এই সম্প্রতি বিশেষ করে 2015-র কথা বলছি, একটা ভাষা স্মারক সম্মাননা পেলাম।
হুম
আর হচ্ছে গিয়ে বেগম সুফিয়া কামাল এবং ওনাদের একটা নামে সম্মাননা পেয়েছি, এটা চট্টগ্রাম থেকেই, নাগরিক অধিকার বাস্তবায়ন কমিটি, ওদের ওখান থেকে পেলাম।
হুম
আর 2011-তে চট্টগ্রাম মঞ্চ থেকে পেয়েছি, এই তো ভিন্নমত অ্যাওয়ার্ড পেয়েছি 2013-তে, এরকম চলছে।
হুম হুম হুম। তো কাজের স্বীকৃতি তো সবাই চায়, তো এখন পর্যন্ত যত কাজ করেছেন আপনি, সম্মাননাও পেয়েছেন অনেক, তো কেমন লাগে?
জি জি। আসলে কাজের যখন এই যে অ্যাওয়ার্ডগুলো আসে তখন দায়িত্ব আরো অনেক বেড়ে যায়।
হুম
যতটুকু করেছি এখন মানে নিজেকে চেষ্টা রাখছি যে আরো একটু ভালো কিছু করতে, সমাজকে আরেকটু ভালো কিছু দিয়ে যেতে, এটাই।
হুম হুম। আপনার জন্য অনেক শুভকামনা রইল, আশা করি অনেক সুন্দর সুন্দর লেখা আপনার কাছ থেকে পাবো। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আর একুশের চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত, এই অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত, তাদের সকলের প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, একুশের সৃজনশীল সন্ধ্যার আজকের আয়োজন এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো অতিথির সাথে, সে পর্যন্ত দেখতে থাকুন একুশের সকল আয়োজন।